বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, অবশ্যই আন্দোলন সফল হবে। গণ আন্দোলন এটা কোনো সময় তারিখ নির্ধারণ করে আসে না। সবচেয়ে বড় প্রমাণ হলো যে দেশের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এখন রাজপথে চলে আসছে। এখানে দল মত নির্বিশেষে সকল মত পার্থক্য ভুলে মানুষ ওখানে এক কাতারে শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পদত্যাগের দাবিতে আজকে রাজপথে ঐক্যবদ্ধ। আজকেও প্রায় কয়েক ডজন তাজা প্রাণ তারা জীবন দান করেছে। সুতরাং অবশ্যই আন্দোলন 1 ঘন্টার মধ্যেও সফল হতে পারে অথবা একদিন লাগতে পারে। এটা কিন্তু আনটিল এই গভর্নমেন্ট, এই রেজিমের পতন হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে এবং মানুষ রাজপথ ছেড়ে যাবে না। আমাদের শত শত ভাইদেরকে কবরে রেখে এই মা বোনেরা, এই ভাইয়েরা, এই বাবারা তারা রাজপথ ছাড়বে না। কারণ এই সরকার এই হত্যাকাণ্ডের জন্য দায়ী, আজকের এই পরিস্থিতির জন্য এই সরকার দায়ী। সুতরাং এই সরকারকে না নামিয়ে পুত্র হত্যা, সন্তান হত্যার বিচারের এই দাবিকে প্রতিষ্ঠিত না করে কোনো মা, কোনো বাবা, কোনো সন্তান, কোনো ভাই, কোনো বোন রাজপথ ছেড়ে যাবে না।
আসলে পুরো দেশ যেভাবে উত্তাল হয়ে আছে এবং আপামর জনগণ অতীতে কখনো এইভাবে গুলির পরোয়া না করে, জুলুম নির্যাতনের পরোয়া না করে, জীবন বাজি রেখে, যে প্রাণ হাতে নিয়ে এইভাবে মাঠে নেমেছে আমরা দেখিনি। কারণ এত বড় জুলুম, অতীতে অনেক প্রতিবাদ হয়েছে, মানুষ এত বড় গুলির ভয় ছিল না, এ ধরনের জুলুম নির্যাতনের সম্মুখীন হওয়ার ভয় ছিল না। কিন্তু এই সবগুলো ভয়কে দূরে রেখে সর্বস্তরের জনগণ আজ মাঠে ময়দানে, সারা দেশ উত্তাল, প্রবাসী বাংলাদেশিরা উত্তাল হয়ে মাঠে নেমেছেন। লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে প্রতিটি এলাকায়, মসজিদে মসজিদে সর্বত্র একই ধ্বনি যে যতক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণভাবে এই সরকার ক্ষমতা হস্তান্তর না করবে, ততক্ষণ পর্যন্ত দেশে স্থিতিশীলতা এবং শান্তি কখনো প্রতিষ্ঠা হতে পারে না, সুবিচার হতে পারে না, ন্যায় বিচার হতে পারে না। যদি এইভাবে জুলুমকে সুরক্ষা দেওয়া হয়, এইভাবে যদি ছেড়ে দেওয়া হয়, এইভাবে যদি জুলুমের প্রতিকার না করা হয়, আর ছেড়ে দিয়ে এই সরকারকে আবার তাদের পদে রাখা হয়, স্বপদে বহাল রাখা হয়, তাহলে যুগে যুগে এইভাবে জুলুমের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
আমরা আজকে এখানে সমবেত হইছি, আমরা কওমি এয়ারলাইন্স সলিডারিটি যেটা ইনো আছে, ও ব্যানারে আমরা সমবেত হইছি। এখানেও আমরা অনেক কোয়েশ্চেন আমরার উপরে আইছে যে উলামায়ে কেরামে তারার ভূমিকা কিতা। তো আমরা এটা আজকে এখানেও আইয়া আমরা দেশও তারা মাঠও আছেন, এখানেও আলহামদুলিল্লাহ মাঠও আমরা এটা প্রমাণ করার লাগে যে আমরা দেশের পক্ষে, জনগণের পক্ষে, আমরা ছাত্র ভাইয়াইন্তর পক্ষে। তারা আজকে প্রতি মুহূর্তে আমার ভাই, আমার ছাত্র ভাই অকল, বইন অকল শহীদ অইরা, আমরা ঘরে মানে বসতে পারি না। আমরা এটা আমরা আবেগে আমরা এখানে আইছি। দেশর যাতে স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন, আজকে চতুর্দিকে মানে বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, সেই বাংলাদেশকে উদ্ধার করার জন্য আমরা যেভাবে আমরা জানি, আপনারা হয়তো ইতিহাস জানেন, এই উপমহাদেশ আলেমদের নেতৃত্বে স্বাধীন হয়েছিল। আলেমদের শাহাদতের বিনিময়ে, হাজার হাজার আলেমদের ফাঁসির কাষ্ঠে ঝুলার বিনিময়ে এই উপমহাদেশ স্বাধীন হয়েছিল। আমরা বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আলেমদের নেতৃত্বে, দেশপ্রেমিক জনতার নেতৃত্বে ইনশাআল্লাহ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, বাংলাদেশ ইনশাআল্লাহ স্থিতিশীল হবে। আমরা এই মুহূর্তে আজকের এই মিটিং থেকে আমরা শেখ হাসিনাকে আমরা আর নিজের হাতকে আর রক্তে রঞ্জিত না করে আমরা অনতিবিলম্বে আমরা পদত্যাগ চাই এবং পদত্যাগের মাধ্যমে এই বাংলাদেশের এই সমস্যার সমাধান আমরা আশা করি। আমরা আগামীতে একটি কল্যাণকর, দেশপ্রেমিক এবং স্বাধীনতার পক্ষের শক্তির একটি সুসংগঠিত একটি সরকারের মাধ্যমে এই যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের আমরা বিচার দাবি করছি এবং জনতার আদালতে ইনশাল্লাহ সেই বিচার হবে।